আরে বউ, কি করছো কি করছো, ভেঙে যাবে তো, আস্তে আস্তে কাজ করো।
আজ বাড়িতে সবজি না আসলে আমি এভাবে সব ভেঙে ফেলবো, এই বলে দিলুম।
না না বউ, আর ভেঙ্গো না, এই যাচ্ছি আমি বাজারে, তুমি শান্ত হয়ে একটু বসো।
আরে মদন দাদা যে, তা দাদা কোথায় যাচ্ছ?
এই একটু বাজারে যাচ্ছি।
কাকা বাবু, বাজার দেখতে যাচ্ছ নাকি বাজার করতে যাচ্ছ?
আরে আরে, তোরা কি ভুলে গেলি নাকি? কাকা শুধু দেখতেই ভালোবাসে, কিনতে নয়।
ঠিক বলেছিস, ঠিক।
চুপ কর হারামজাদারা, আমাকে নিয়ে একদম হাসাহাসি করবি না।
দাদা তুমি কিপটিমিটা ছেড়ে দাও, তাহলে আমরাও হাসাহাসি করব না।
আরে কাকা বাবু, এত দেরি করে আসলে যে, কোনো সবজি আর নেই, সব সবজি আমি বিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়েছি।
ভালো করেছিস, কিন্তু এটা বল বিয়েটা কার?
আরে কাকা, তুমি জানো না নাকি? বিয়েটা হচ্ছে রূপার সাথে ফিসকের। তোমাকে নিমন্ত্রণ দেয়নি বুঝি?
না মানে ইয়ে মানে হ্যাঁ দেয়নি।
ও, মনে হয় ভুল করে দেয়নি। তুমি কাকিমাকে নিয়ে বিয়ে বাড়িতে গেলে এমনিতেই খেতে দিবে, তখন আর তোমাকে কোনো উপহার দিতে হবে না, বুঝেছো? আর তাছাড়া সবাই জানে তুমি কিপটে।
খবরদার খবরদার, আমাকে কিপটে বলবি না, আমি মোটেও কিপটে নই, আমি হলাম সঞ্চয়দাতা। ইস, এই বিয়ের কথাটা আগে কেন জানলাম না? আগে জানলে সকালের এক পিস বিস্কুটও খেতাম না। যাই হোক, গিন্নিকে নিয়ে আগে আগেই বিয়ের বাড়িতে যাই।
এই দেখ দেখ, কাকা সত্যি সত্যি বাজার থেকে চলে এসেছে, বাজার করেইনি।
মানতেই হবে, মদন দাদার মতো এত হাড় কিপটে আশেপাশের তিন বনেও আর একটাও নেই। কারো সাধ্য নেই এই দাদার কাছ থেকে এক টাকা খসানোর।
কে বলেছে কারো সাধ্য নেই? না থাকলে আমার আছে, আমি পারবো মদন কাকাকে ঠকাতে। মাইরি।
আরে বড় বড় কথা রাখ, যেটা পারবি না সেটা বলিস না। এক টাকা পায়খানায় পড়লে মদন কাকা সেটা তুলে পকেটে রাখে, আর তুই কিনা তাকে ঠকাবি? এটা হাস্যকর রে মিচকে, হাস্যকর।
ইরে মাইরি, অসম্ভবকে সম্ভব করা মিসকের কাজ, আমি চুরি করে হলেও তোদের দেখিয়ে দিব।
ভাগ্নে, তুই যদি মদন দাদার কাছ থেকে অথবা তার বাড়ি থেকে একটা সামান্য জিনিসও চুরি করে আনতে পারিস, তাহলে আমি তোকে 5000 টাকা পুরস্কার দেব।
ইরে মাইরি, 5000! মামা মনে করো তোমার 5000 টাকা আমার। আজ রাতে আমি খেল দেখাবো তোমাদের। মাইরি।
কি ব্যাপার, ব্যাগ খালি কেন? সবজি টবজি কোথায়? হ্যাঁ,
আরে বউ, ওসব রাখো, তোমার জন্য একটা খুশির খবর আছে।
কি খবর বলো, তাড়াতাড়ি বলো।
শোনো, আজ আমরা বিয়ে খেতে যাব রূপা আর ফিসকের। উফ, কতদিন পর পেট ভরে খাবো, তাও আবার ফ্রিতে। ভাবতে আমার কেমন খুশিতে নাচতে ইচ্ছে করছে গো।
কিন্তু ওরা তো আমাদের দাওয়াত দেয়নি।
আরে বউ, ওসব নিয়ে চিন্তা করো না, ওরা মনের ভুলে দাওয়াত দেয়নি জন্য কি আমরা ভুল করে যাব না নাকি? হ্যাঁ,
কিন্তু
কোনো কিন্তু টিন্তু নয়, যাও তাড়াতাড়ি গিয়ে পায়খানা থেকে পেট খালি করে আসো। বিয়ে বাড়ি থেকে 4 দিনের খাবার খেয়ে আসতে হবে।
এই চুপ করো, একে তো কিপটামির জন্য বনে সবাই আমাদের দেখলেই হাসাহাসি করে, তার উপর আবার বিনা দাওয়াতে বিয়ে বাড়িতে গেলে বনে আর মুখ দেখাতে পারবো নে। এসব ভন্ডামি রেখে সবজিগুলো কোথায় রেখেছো তাড়াতাড়ি দাও, আমি রান্না চাপাবো।
বউ, এই বিয়ে বাড়ির খুশিতে আমি সবজি কিনিনি, তাই বলি কি তুমি আজ বরং লবণ ভাতই রাঁধো।
ওরে বুড়ো হারামজাদা রে, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। আজ তোর কিপটেমি আমি পিছন দিয়ে বের করবো রে।
মাইরি রে মাইরি, মদন কাকার ঘরের বাইরে তো কিছুই নেই, সব তো ঘরের ভিতরে। আবার ঘরের ভিতরে প্রবেশ করার তো কোনো রাস্তাও দেখছি না। তাহলে কি আমি বাঘ মামাদের কাছে হেরে যাব? না না, হেরে যাব না, আমাকে দিয়ে সব কাজ সম্ভব। <laughs> এবার আমি এই নলকূপটাই চুরি করে নিয়ে যাব। ইরে মাইরি, নলকূপটাও তালা দিয়ে বাঁধা, এবার কি হবে? এই কাকা তো দেখছি সত্যি সত্যি অনেক জিনিয়াস, কিছু চুরি করতে পারেনি তো কি হয়েছে? আমি এই নলকূপের পানি চুরি করে নিয়ে যাব আর বাঘ মামার কাছ থেকে 5000 টাকা জিতে নেব। শালা হারামজাদা, আমার নলকূপের পানি চুরি, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। আজ তোকে এমন শাস্তি দিব যে চুরির নাম কখনো তোর মাথায় আসবে না। ইরে মাইরি, এই কাকা তো দেখছি কিপ্টের পাশাপাশি দারুণ পাহারাদারও। কাকা আর মেরো না তো, লাগছে। চারো কাকা চারো, মিচকে রে মিচকে গোটু পালিং।
কত করে বলেছি নিজের যত্ন নিবে ভালো করে, সতর্ক হয়ে চলাফেরা করবে, শুনলে না তো আমার কথা? আর বাবার বাড়ি থেকে আমাকে এখানে আসতে হতো নে।
উফ বউ, আমি ঠিক আছি, তুমি বাড়িতে গিয়ে রেস্ট করো তো, যাও।
কিরে, বলেছিলাম না যেটা পারবি না সেটা বলিস না, তোকে আহত করে। ওইদিকে কিপটে কাকাবাবু পুরো বনে তোকে পানি চোর মিসকে বলে ঘোষণা করছে।
যাই হোক, তোর পদবিটা কিন্তু একদম জোশ, পানিচোর মিসকে।
ইরে মাইরি, এত বড় অপবাদ মুছে দিয়া। নো প্রবলেম কিপ্টে কাকা, মেয়ের প্রতিশোধ নিয়েই ছাড়বো। মাইরি।
আরে দাদা, তুমি আমাদের কথায় এত উৎসাহিত হয়ে নিজের কিপটামি ভুলে আমাকে সোজা নিমন্ত্রণ দিলে, তাও আবার চিঠি দিয়ে।
আরে তোর মাথা পাগল হয়েছে নাকি? আমি আবার কখন চিঠি পাঠালাম তোকে?
হয়েছে হয়েছে দাদা, লজ্জা পেতে হবে না, তখন আমি ঠিক সময় চলে আসব। এখন চলি।
যত সব।
আরে কাকা বাবু যে, তা কাকা বাবু কি উপলক্ষে নিমন্ত্রণটা দিলে? হ্যাঁ
বলি কি কাকা বাবু, আমরা তো একই বনে থাকি, তাহলে টাকা খরচ করে চিঠি দিয়ে নিমন্ত্রণ দেওয়ার কি দরকার ছিল? আমাদের মুখে মুখে নিমন্ত্রণ দিলেই তো আমরা চলে আসতাম।
কি আবল তাবল বলছো? আমি তোমাদের কোনো চিঠি পাঠাইনি আর না কোনো নিমন্ত্রণও দিয়েছি, বুঝেছো? না, সবাই তো আর মিথ্যা কথা বলবে না, কিন্তু আমি তো কোনো চিঠি পাঠাইনি কারো কাছে। তবে কি গিন্নি আমার ওপর রাগ করে এমনটা করেছে? না না, তাড়াতাড়ি বাড়িতে গিয়ে গিন্নিকে ধরতে হবে। কোথায় তুমি গিন্নি? এদিকে এসো। ও গিন্নি, তাড়াতাড়ি এসো।
কেমন করে ডাকছো কেন? কি হাতি ঘোড়া এনেছো শুনি?
ওসব রাখো, আর বলো কাকে কাকে নিমন্ত্রণ করেছো?
আহা, নিজে একবেলা শান্তি করে খেতে পারিনি, আবার বলে কিনা নিমন্ত্রণ। আমি কাউকে নিমন্ত্রণ করিনি।
তুমি করনি, আমিও করিনি, তাহলে বনের সবাইকে নিমন্ত্রণটা করলোটা কে?
কাকা বাবু, আমি তোমার চিঠির কথা মতো সব সবজি নিয়ে এসেছি, ভালো করে দেখে নাও আর আমার টাকা দিয়ে দাও।
এই এই, তোকে এসব আনতে বলেছে কে? হ্যাঁ, যা যা সব নিয়ে যা।
কেন? তুমি তো চিঠিতে সব আনতে বলেছো, তাই নিয়ে এসেছি। আর আমি বিক্রিত মাল ফেরত নিই না, তাই আমার টাকা আমাকে দিয়ে দাও, আর নয়তো আমি তোমার নামে পুলিশকে বিচার দেব, তখন এর থেকেও ডাবল টাকা যাবে, বুঝেছো?
না না, পুলিশে নালিশ করিস না। কত টাকা হয়েছে বল, দিয়ে দিচ্ছি।
বেশি না কাকা, মাত্র 10,000 টাকা। হ্যাঁ কাকা, দিয়ে দাও, চলে যাই। কাকা বাবু, এনেছি মিষ্টির হাড়ি, টাকা দাও তাড়াতাড়ি।
ওরে কে করছিস রে আমার সাথে এমন? আর করিস না, এবার থাম, আমি যে ফকির হয়ে যাচ্ছি।
এসব আকুতি মিনতি করে লাভ নেই, আমাকে টাকা দিতেই হবে। দাও 5,000 টাকা দাও।
যে করুক এই কাজটা, তবে বেশ ভালোই করেছে। কত বছর থেকে আমাদের বাড়িতে ভালো মন্দ রান্না হয়নি, আজ বনের সবার সাথে আমরাও ভালো মন্দ খাবো। তাই বলি কি, আর দেরি না করে তাড়াতাড়ি রাঁধুনিকে ডেকে আনো, সবাই আসার সময় হয়েছে।
বউ তুমিও
কেন? কোনো কথা শুনতে চাইনি।
এই 31, এই 32, এই 33, 34, 35।
মদন দাদা, তোমার বাড়িতে নিমন্ত্রণের কথা শুনে এই নাতি নাতনি দুটো পিছন ধরেছে, তাই নিয়ে আসলাম। ভালো করিনি বলো?
শুধু নাতি নাতি দুটো কেন, সাথে আরো দুটো গরু ছাগল নিয়ে আসতিস।
কি যে বলো না দাদা, ওগুলো আনা গেলে ঠিকই নিয়ে আসতাম। এখন চলি, খেয়ে এসে কথা বলবো।
আমার ব্যান্ড বাজিয়ে 32 দাঁত বের করে হাসা হচ্ছে। যেই শালা আমার এই হাল করেছে তাকে মজা দেখাবো, খালি একবার খুঁজে পাই।
দাদা, দাওয়াতটা কিন্তু দারুণ ছিল, টেস্টি।
<laughs> তা উপলক্ষটা কি?
আমার শ্রাদ্ধ রে হারামজাদা, দূর হ চোখের সামন থেকে।
মার মেরেছ তুমি মনে রাখিনি, তুমি যে কিপটে কাকায় আগে বুঝিনি। কাকা বাবু তুমি তো আমায় চিনোনি, ও কাকা বাবু তুমি তো আমায় চিনোনি।
পানি চোর মিসকে তুই, তার মানে এসব তোর কাজ?
ইয়েস কাকা বাবু, ইয়েস।
ওরে শালা রে, দাঁড়াস, তোর একদিন কি আমার একদিন।